একটা বেশ্যাখানা কোন গ্রামে, কোন পাড়ায়, কোন মহল্লায় যদি হয়, সেই পাড়ায় কম ক্ষতি হবে। একটা মদের ঠেক যদি কোন গ্রামে, কোন পাড়ায়, কোন মহল্লায় হয়, ওই গ্রাম ওই পাড়ায় কম ক্ষতি হবে। তো তোমার বাড়িতে ঢুকছে আর তুমি লাই দিয়ে দিয়ে বড় করছো। বেহায়া, নির্লজ্জা, তোর হায়া না, তোর শরম না। মুসলমানের বাচ্চা বলে পরিচয় দিচ্ছ, গোটা রোজার মাস পাবজি খেলে কাটিয়ে দিলে, ফ্রি ফায়ার খেলে কাটিয়ে দিলে, ড্রিম ইলেভেনে টাকা লাগাচ্ছ, জুয়ার কারবারের সাথে যুক্ত, আইপিএল এ জুয়া খেলছো। মুসলমানের বাচ্চা ক্যারাম বোর্ড, পিকটু, লুডো, তাস সব সফটওয়্যার বেরিয়ে গেছে, জুয়ার সাথে যুক্ত আছে আপনার পরিবারের সন্তান। আপনি তাহাজ্জুদ গুজার হলে কি হবে? তোমার ছেলে কানে হেডফোন দিয়ে পরকিয়া করছে। রাগ করছেন নাকি? তাহলে আলোচনা করা যাবে না। রাগ করছেন? একটু গায়ে কি একটু জ্বালা জ্বালা মনে হচ্ছে? হ্যাঁ, যদি জ্বালা জ্বালা মনে হয় আমি সাকসেস, আমি সাকসেস। চিমটি কাটলেন আপনি এখানে। আমার যদি অনুভূতি শক্তি নাই হয় তাহলে আমার বুঝবো কি করে? তাহলে মানে আমার অবাস হয়ে গেছে। আমি যে কথাটা বলছি যদি ডোজটা না লাগে তাহলে বুঝবো কি করে? গাটা একটু জ্বলছে, বোঝা যাবে ওর কলজের মধ্যে নোংরামি আছে। কি ভাই, কথা ঠিক বলছি না? কথা ঠিক বলছি না বল? কোন এলাকায়, কোন মহল্লায়, কোন জায়গায় যদি একটা বেশ্যাখানা হয়, কথাটা খুব কড়া কথা বলতে তারপরেও বাধ্য হচ্ছি। একটা বেশ্যাখানা কোন গ্রামে, কোন পাড়ায়, কোন মহল্লায় যদি হয়, সেই পাড়ায় কম ক্ষতি হবে। একটা মদের ঠেক যদি কোন গ্রামে, কোন পাড়ায়, কোন মহল্লায় হয়, ওই গ্রাম ওই পাড়ায় কম ক্ষতি হবে। যেমন ক্ষতি বর্তমানে মাচাতে PUBG, free fire, dream eleven কানে হেডফোন গুঁজে যে দল বেঁধে খেলছে, যে ক্ষতিটা হচ্ছে, বেশ্যাখানা হলে কম ক্ষতি হতো, মদের ঠেক হলে কম ক্ষতি হতো। যদি আজ সমাজ যদি পরিবর্তন করতে চান, দলবদ্ধভাবে, একতাবদ্ধভাবে গ্রাম, পাড়া, মহল্লা থেকে পাবজিকে উৎখাত করতে হবে, ফ্রি ফায়ারকে উৎখাত করতে হবে, ড্রিম ইলেভেনের মতন, রামি সালকারের মতন জুয়ার কারখানাকে উৎখাত করতে হবে। তবেই পরিবেশটা ফিরিয়ে আনতে পারবেন। তাহলে পরবর্তী প্রজন্ম আরো নোংরামির দিকে এগিয়ে যাবে। কথাটা কি ভুল বলছি নাকি? ছেলেরা খেলছে, ওটা ছেলে নয়। ড্রিম ইলেভেনের একটা গেম আছে, কাবার দিকে, নকশার দিকে। ড্রিম ইলেভেনের একটা, আপনার কি বলে, ফ্রি ফায়ারের একটা গেম আছে, আমি ভিডিও ক্লিপসে দেখছিলাম, একটা গেম আছে, সেই গেমে কাবার দিকে তাকিয়ে এভাবে গুলি করতে হচ্ছে, কাবার গেলাফের দিকে তাকিয়ে গুলি করা শেখানো হচ্ছে মুসলমানের সন্তানকে। এটা ইহুদিদের চক্রান্ত ছাড়া আর কিছু হতে পারে না।
আসো, বসো আমার কাছে। তোমার কোন বাবা আছে, বসো আমার কাছে। আমার কথা কিছু বুঝতে পারছেন? রাগ করছেন? আমি মাপ চেয়ে নিচ্ছি, আমি বলতে বাধ্য, আপনাদের পায়ে ধরে বলছি, হাত জোড় করে বলছি, রাগ করবেন না। আমার কি স্বার্থ আছে? আপনি ভালো রাস্তায় আসুন, আপনার সন্তান ভালো রাস্তা বুঝুক, আমি ভালো রাস্তায় চলি, এটাই তো স্বার্থ। বাচ্চাগুলো আসক্ত হয়ে গেছে, ছেলেগুলো যে আবার ট্যাবলেটের মধ্যে বসে আছে, সব গেম খেলে, আসক্ত হয়ে আছে, সব আসক্ত, নেশা। ঠিক বলছি না ভুল বলছি? বলে যদি ভুল বলি কান ধরে উঠবস করে নেবো, আপনার ভুল স্বীকার করে নেবো আপনাদের কাছে। কিন্তু আমার কথাটা বুঝুন, আমি আপনাদের শত্রু নয়, আমি আপনাদের মিত্র, দোস্ত। আপনাদেরকে অধিকার বোঝাচ্ছি, আপনাদেরকে রুট চেনাচ্ছি, আমি আপনাদেরকে গুগল ম্যাপের মতো রাস্তা বুঝিয়ে দিচ্ছি। না না না, ডান দিকে গেলে হবে না, ভুল রাস্তায় যাচ্ছ। এটা আমার দায়িত্ব, কর্তব্য। একটা পরিবেশ তৈরি করেন, দেখেন কি হচ্ছে, পরবর্তী প্রজন্ম কোথায় যাচ্ছে। চেঁচালে তো হবে না, এটা মসজিদের মাহফিল। আজকে মসজিদ থেকে 200-250 ছেলে যদি যুবক ফজরের ওয়াক্তে বেরোতো, আজকে কারো সাহস ছিল আপনার মসজিদের দিকে চোখটা তুলে কথা বলবে? হ্যাঁ, আপনার মসজিদ থেকে 200-500 ছেলে যদি যুবক গ্রামে পাড়ায় 150-150 যুবক ছেলে যদি জোহরের ওয়াক্তে বেরোতো, অধিকার ছিল মসজিদটার দিকে কেউ ডিজে বাজিয়ে বড় বড় ড্যান্স করবে মসজিদের সামনে দাঁড় করিয়ে? কলজাটা ভয় থাকতো না? তাহলে আপনি তো আপনার ইবাদতের জায়গাকে তো আপনি নিজে, আমি নিজে বিরান করে দিয়েছি। অন্যজন তো সাহস পাবেই, অসৎ চরিত্রের মানুষ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।